আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মির্জা ফখরুলের অভিযোগ, পতন আঁচ করতে পেরেই সরকার তীব্র মাত্রায় বেপরোয়া হয়ে উঠেছে। জানিয়ে দেব Bangladesh নিয়ে যুক্তরাষ্ট্রের কৌশল কি। এদিকে রিজভীর সামনেই দু গ্রুপের সংঘর্ষে আহত 15। সংঘর্ষের ঘটনায় পুলিশের বিরুদ্ধে মামলার প্রস্তুতি খুলনায় বিএনপির সংবাদ সম্মেলন। নেত্রীর নজর কাড়তে পিস্তল হাতে মিছিলে এমপি মোস্তাফিজ। সর্বশেষ জানিয়ে দেব আমির খসরু বললেন, জনগণের বার্তা বুঝতে না পারলে আরও বড় দুঃসংবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। পতন আঁচ করতে পেরেই সরকার তীব্র মাত্রায় বেপরোয়া হয়ে উঠেছে, অভিযোগ মির্জা ফখরুলের। ঢাকার ধানমন্ডিতে পুলিশ বিএনপি নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, মঙ্গলবার ঢাকার আগে খুলনা, পটুয়াখালী, নেত্রকোনা, ফেনী সহ বিভিন্ন জেলায় বিএনপির কর্মসূচিতে হামলা চালানো হয়েছে। কর্তৃত্ববাদী সরকার তাদের দুঃশাসনকে আড়াল করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় সন্ত্রাসী দিয়ে এই ঘৃণ্য হামলা চালাচ্ছে। মঙ্গলবার বিকেলে ধানমন্ডির সায়েন্স ল্যাব এলাকায় বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ধানমন্ডি থেকে আসা বিএনপির পদযাত্রা সায়েন্স ল্যাব এলাকায় আটকে দেয় পুলিশ। এনে কথা কাটাকাটির এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। পুলিশের লাঠি পেটার পর ইট পাটকেল ছুড়ে জবাব দেন বিএনপির নেতাকর্মীরা। পরে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে বিএনপির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এই ঘটনা নিয়ে রাতে এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম বলেন, পুলিশের হামলা, কাঁদানে গ্যাস ও রাবার বুলেটে তাদের বহু নেতাকর্মী আহত হয়েছেন। পুলিশ ঘটনাস্থল থেকে ২৫ জনের বেশি বিএনপি নেতাকর্মীকে গ্রেফতার করেছে বলে দাবি করেছেন মির্জা ফখরুল। তিনি জানান, গ্রেফতার নেতাকর্মীদের মধ্যে বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা ১০ আসনের উপনির্বাচনের বিএনপির মনোনীত প্রার্থী শেখ রবিউল আলম, ধানমন্ডি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সহ আরও অনেক নেতাকর্মী রয়েছেন। আওয়ামী লীগ সরকার বিএনপি সহ বিরোধী দলগুলোর নির্বিঘ্নের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার অধিকার কেড়ে নিয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিভিন্ন জেলায় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলীয় সন্ত্রাসীরা যে পৈশাচিক তাণ্ডবলীলা চালিয়েছে তা নজিরবিহীন। তাদের হামলায় অনেক গুরুতর আহত হয়ে মৃত যন্ত্রণায় কাতরাচ্ছেন, কেউ কেউ পঙ্গুত্ব বরণ করেছেন। আবার অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার এবং মিথ্যা মামলা করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, শাসক গোষ্ঠীর প্রত্যক্ষ মদদ না থাকলে প্রশাসনে দলীয় সন্ত্রাসী বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা এমন নৃশংস কর্মকাণ্ড সংগঠন কোনোভাবেই সম্ভব নয়। বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালনকালে কয়েকদিন ধরে ঢাকা মহানগর সহ বিভিন্ন অঞ্চলে নেতাকর্মীদের ওপর বর্বরোচিত হামলা, মিথ্যা মামলা সহ গ্রেফতারের ঘটনায় আবারও প্রমাণিত হয়েছে সারা দেশকে নিরাপত্তাহীনতার অতল গহ্বরে নিমজ্জিত করা হয়েছে। ফ্যাসিস্ট সরকার নিজেদের পতন আঁচ করতে পেরে এখন আরও তীব্র মাত্রায় বেপরোয়া হয়ে উঠেছে। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম কর্মসূচিতে হামলার ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে গ্রেফতার নেতাকর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানান। Bangladesh নিয়ে যুক্তরাষ্ট্রের কৌশল কি? সম্প্রতি Bangladesh যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে নানা রকম খবর প্রকাশিত হচ্ছে। যুক্তরাষ্ট্র আবার নিষেধাজ্ঞা দিবে কিংবা আগামী নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান ইত্যাদি নিয়ে রাজনীতির আড্ডা এখন সরগরম। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রকৃত অবস্থা কি তার সম্বন্ধে অনেকে অন্ধকারে। আজ একটি শীর্ষস্থানীয় দৈনিক খবরে প্রকাশিত হয়েছে, যেখানে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বরাত দিয়ে বলা হয়েছে যে Bangladesh এর কোনো বিশেষ দলকে ক্ষমতায় আনতে বা ক্ষমতাচ্যুত করতে চায় না যুক্তরাষ্ট্র। তাহলে Bangladesh এর ব্যাপারে যুক্তরাষ্ট্রের কৌশল কি? যুক্তরাষ্ট্র Bangladesh এর রাজনৈতিক মেরুকরণে কি ভূমিকা পালন করতে পারে, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানামুখী আলাপ আলোচনা চলছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, Bangladesh নিয়ে যুক্তরাষ্ট্রের কৌশলের মোটামুটি পাঁচটি দিক রয়েছে। সুশাসন, গণতন্ত্র ও মানবাধিকারের সুরক্ষা। যুক্তরাষ্ট্র Bangladesh এর সুশাসন, গণতন্ত্র, মানবাধিকার এই বিষয়গুলোকে সুরক্ষিত দেখতে চায়। Bangladesh যেন কোনো অবস্থাতেই মৌলিক গণতান্ত্রিক অবস্থান থেকে সরে না আসে, এখানে কেন মানবাধিকার সুরক্ষিত হয়, দুর্নীতি হ্রাস পায় এবং সুশাসন সুরক্ষিত হয়, এটা যুক্তরাষ্ট্রের একটি এজেন্ডা। শুধু Bangladesh নয়, বিশ্বের সব দেশগুলো যেখানে যেখানে যুক্তরাষ্ট্রের বাণিজ্য এবং সহায়তা রয়েছে সেখানে তারা এই নীতির প্রয়োগ দেখতে চায়। জঙ্গিবাদ ও সন্ত্রাস দমন। Bangladesh সহ কোনো রাষ্ট্রে যেন জঙ্গিবাদ, মৌলবাদ এবং সাম্প্রদায়িক শক্তির উত্থান না ঘটে সেটি যুক্তরাষ্ট্রের অন্যতম পররাষ্ট্রনীতির শর্ত। যুক্তরাষ্ট্র কোনো দেশেই মৌলবাদের উত্থান চায় না, বিশেষ করে উগ্র মৌলবাদ এবং জঙ্গিবাদের সাথে যুক্তরাষ্ট্রের একটি অঘোষিত লড়াই সবসময় রয়ে গেছে। এই কারণে Bangladesh এ যেন কোনোভাবেই জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের উদ্ধার না ঘটে সেটি নিশ্চিত করতে চায় যুক্তরাষ্ট্র। চীনের আধিপত্য। যুক্তরাষ্ট্র Bangladesh এর সঙ্গে চীনের অতিরিক্ত সম্পর্ক এবং চীনমুখী কূটনীতির বিরোধিতা করে। Bangladesh যেন কোনো অবস্থাতেই চীনের নিয়ন্ত্রণে চলে না যায় সেটির ব্যাপারে যুক্তরাষ্ট্রের শক্ত অবস্থান রয়েছে। Bangladesh এর সঙ্গে সাম্প্রতিক সময় চীনের অর্থনৈতিক সম্পর্কের বৃদ্ধি এবং Bangladesh চীনের বাণিজ্যের প্রসার মার্কিন যুক্তরাষ্ট্রকে কিছুটা হলেও উদ্বিগ্ন করেছে। এই অবস্থাকে এগোতে দিতে চায় না মার্কিন যুক্তরাষ্ট্র। আর এ কারণেই Bangladesh এর ব্যাপারে বাড়তি সতর্কতা অবলম্বন করতে চাচ্ছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বঙ্গোপসাগর সহ Bangladesh এর নিরাপত্তা এবং মার্কিন উপস্থিতি। Bangladesh কৌশলগত কারণে একটি গুরুত্বপূর্ণ দেশ। এখানে বঙ্গোপসাগর একটি সামরিক কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ, আর এ কারণে Bangladesh এর ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ বেশি। এই উপমহাদেশে মার্কিন আধিপত্য অব্যাহত রাখার জন্য Bangladesh একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর তাই এমন একটি সরকারকে যুক্তরাষ্ট্র দেখতে চায় যারা মার্কিন বিরোধী অবস্থানে থাকবে না। যদি মার্কিন বিরোধী কোনো সরকার এখানে আসে, তাহলে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, সেই সম্পর্ক ব্যাপকভাবে ক্ষুণ্ণ হতে পারে। বাণিজ্য প্রসার, যুক্তরাষ্ট্র মনে করে Bangladesh একটি বড় বাজার, এখানে একটা বড় মধ্যবিত্ত শ্রেণী তৈরি হয়েছে, মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। এরকম পরিস্থিতিতে Bangladesh এর বাজারে আরও তাদের প্রসার ঘটাতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। এই পাঁচটি কৌশলের হিসেব নিকেশই মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh সরকারের সাথে সম্পর্কের হিসেব নিকেশ করছে। এখন দেখার বিষয়, সম্পর্কের হিসেব নিকেশ তারা রাজনীতিতে কি ভূমিকা রাখতে পারে। রিজভীর সামনেই দু গ্রুপের সংঘর্ষে আহত ১৫। নারায়ণগঞ্জে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সামনেই রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছেন বিবাদমান দু গ্রুপের নেতাকর্মীরা। এ ঘটনায় দু গ্রুপের অন্তত ১৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আয়োজিত পদযাত্রা কর্মসূচিতে কেন্দ্রীয় নেতাদের পাশে দাঁড়ানোকে কেন্দ্র করে এ সংঘর্ষের সূত্রপাত হয়। এতে ২৫০০ স্বেচ্ছাসেবক দলের নেতা রফিক, নারায়ণগঞ্জ যুবদল নেতা রতন মাহফুজ, নাজমুল ইসলাম সহ অজ্ঞাত আরও ৮-১০ জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও দলীয় কর্মীরা জানান, বিকাল ৪:৩০টার দিকে শহরের খানপুরের ৩০০ শয্যা হাসপাতাল রোডের সামনে পদযাত্রায় অংশ নিতে রুহুল কবির রিজভী, কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সহ নেতারা সভাস্থলে পৌঁছান। এ সময় কেন্দ্রীয় নেতাদের পাশে দাঁড়ানোকে কেন্দ্র করে প্রথমে ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও যুবদল নেতা মাজহারুল ইসলাম জোসেফ ও ছাত্রদল নেতা শাহেদ আহমেদের সমর্থকরা বাকবিতণ্ডতায় লিপ্ত হন। এই দুই নেতা মূলত জেলা বিএনপির দুই শীর্ষ নেতার অনুসারী হিসেবে পরিচিত। এক পর্যায়ে তাদের তর্ক বিতর্ক হাতাহাতিতে রূপ নেয়। খুলনায় বিএনপির সংবাদ সম্মেলন, সংঘর্ষের ঘটনায় পুলিশের বিরুদ্ধে মামলার প্রস্তুতি। খুলনায় পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় পুলিশের বিরুদ্ধে আদালতে মামলা করার প্রস্তুতির কথা জানিয়েছে বিএনপি। সেদিনের ঘটনার জন্য দায়ী পুলিশ সদস্যদের ভিডিও ফুটেজ ও নাম ঠিকানা সংগ্রহ করা হয়েছে। তাদের বিরুদ্ধে শিগগিরই আদালতে মামলা করা হবে বলে জানিয়েছেন দলটি। আজ মঙ্গলবার দুপুরে খুলনা শহরের কেডি ঘোষ রোডের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন বিএনপির নেতারা। খুলনা মহানগর ও জেলা বিএনপির নেতাকর্মীদের গণগ্রেফতার, পুলিশের হয়রানি, নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা ও পরিবারের পরিজনের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। নেত্রীর নজর কাড়তে পিস্তল হাতে মিছিলে এমপি মোস্তাফিজ। রাজপথে ছিল না কোনো প্রতিপক্ষ। মিছিলের সামনে নিরাপত্তায় অস্ত্রধারী পুলিশ। তবুও অস্ত্র হাতে নিয়ে জনসম্মুখে মিছিল করেছেন চট্টগ্রাম ১৬ আসনের সংসদ সদস্য বাঁশখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোস্তাফিজুর রহমান চৌধুরী। শুধু তাই নয়, এমন দৃশ্যের ভিডিও নিজের ফেসবুক পেজে আপলোড করেছেন স্বয়ং এমপি। গত সোমবার রাতে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে তোলপাড় সৃষ্টি হয়। একাধিক দলীয় নেতাকর্মী কালবেলাকে বলেন, এমপি সবসময় এমন কিছু করেন যার মাধ্যমে তিনি নেত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারেন। সোমবারও তার লাইসেন্স করা অস্ত্র প্রদর্শন করে তিনি এ ধরনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। এদিকে পুলিশ বলছে বিষয়টি তারা তদন্ত করে দেখছে। আর বিশিষ্টজন বলছেন, অস্ত্র হাতে প্রকাশ্যে মিছিল করা দৃশ্য সমাজে খারাপ বার্তা দিয়ে গেল। হোক না অস্ত্রটি লাইসেন্স করা অথবা লাইসেন্সবিহীন, এটি দেশের জন্য, গণতন্ত্রের জন্য এবং আগামী যে জনগণের বার্তা বুঝতে না পারলে আরও বড় দুঃসংবাদ বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আজকের পদযাত্রা থেকে মানুষ সরকারকে বার্তা দিয়েছে, শেখ হাসিনা বিদায় হও। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে এ সরকারকে তারা আর ক্ষমতায় দেখতে চায় না। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। এই বার্তা যদি অবৈধ সরকার বুঝতে না পারে তাহলে তাদের জন্য আরও বড় দুঃসংবাদ অপেক্ষা করছে।